Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আমার মা আমার স্নান হয়নি, আমি ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি হাত পা ধুয়ে। আর এখানে মা বাবার জন্য চা বানাচ্ছে, দেখো।
যে একটা নতুন একটা আইফোন বেরোচ্ছে 17, কিনবা?
আইফোন কিনলে কি হবে, কয়দিন পরে ফোন আমার সেকেন্ড হ্যান্ড হবে, কোনো টাকা দেবে না। এর থেকে আমি সোনার আরো বড় বড় কানের বানাবো।
আরে কানেরটা বেচেই ফোনটা কেন, পাগল।
জীবনে আমি ফোন কিনবো না, তাও কানের বিক্রি করবো না, ওরকম পাগল আমি না। জীবনে ওরকম ফোন নিয়ে ফুটনে না দিলাম,
তাহলে একটা কিডনি বেচে দাও। কিডনি
দরকার নাই এখন ফোনের, আইফোনের দরকার নাই।
এখন নাই। তো এখন সকালে একটু চা নিয়ে, চা না খেলে দিনটা ভালো যায় না, চা একটু খাচ্ছি। দিবাকর এখানে সাইকেল নিয়ে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছে।
লোক দেখি তো ফেসবুক করে আইফোন 14 Pro Max video বিক্রি করে যাচ্ছে। রুমালটা কি রুমালটা দাও, রুমালটা বিক্রি করে
গাড়ি হিরো হোন্ডা
সাইকেল।
গাড়ি হিরো হোন্ডা গাড়ি।
जब से चरल बा जबानी मुझे मुंडा कुजली।
ওটা না, আরেকটা বলে কি
দিয়ে ধুলু গুগলে কি বলছিলা? গুগলে কি সার্চ করতেছিলা? হ্যালো গুগল, পাকিস্তানে কি বাঙালি
বাঙালি আছে না।
আছে নাকি?
তো তোমার বউই করছিল যে বাংলা পাকিস্তানে কোনো বাঙালি নাই, তাই আমি করছি আছে না নাই, আছে, মন্দির আছে, সব আছে, তো সত্যিই আছে।
আছে তো,
এবার আমার দিকে দেখো, আর বলে কি মেথি খাইলে কি মোটা হয়?
শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি এখন সাইকেল চালাচ্ছি, দেখো সাইকেল চালাচ্ছি। আর এখানে আমার মা বাবা গল্প করছে, চা খাতে খেতে সকালে। এই দেখো গল্প করতেছে, আমি এখানে সাইকেল চালাচ্ছি।
আস্তে আস্তে রেকর্ডিং রেকর্ডিং আছে, রেকর্ডিং।
আরো
আর এখানে অনেক গল্প হচ্ছে। আর আমি সাইকেল চালাচ্ছি।
খালি সাইকেল নিয়ে ঘুরে, খালি সাইকেল নিয়ে ঘুরে ছেলেটা। তোর এত সাইকেল চালাতে ভালো লাগে?
হ্যাঁ,
খুব ভালো লাগে।
তো বন্ধুরা আমি এখন খাইতে চলে আসছি। এখানে একটু ক্যামেরা ধরো তো, আমি একটু হাত ধুই। হ্যাঁ,
বাবাকে ডাক।
আমি আগে হাতে যে বাবাকে ডাকি। আমি এখন বসে যাই গা চেয়ারে। না, আগে একটু বাবাকে ডাকি। বাবা খাইতে আসো বাবা।
হ্যাঁ চলো।
তো বাবা এখন উঠে যাচ্ছে। এখন বাবা রেডি হতে আসার জন্য লাইট টাইট রেডি করে তো এখন আমি বসে যাই। বাবাকে চেয়ারটা টানিয়ে দাও তো, হাতে ক্যামেরা আছে তাই আমি করতে পারতেছি না। আর আমি এখন বসে গেলাম, খাবারটা আনুক। আমার বাবা হলো খাইতে বসে গেছে গা। এই দেখো ধারাটা।
হুম,
আর এখানে আমার বাবা বলছে কি বললাম। আর আমার মা খাবারটা নিয়ে আসতেছে, তো দেখি কখন নিয়ে আসে। সরি, চলেও আসছে। দেখো
তুমি এখন আসলা?
কখন আসবো, এই যে গেট বসে আসতে আসবা।
ও দিয়ে আসছো জল? চাবিটা নাও তো দিদার থেকে।
এই দেখো,
কলার তরকারি, কাঁচা কলার তরকারি।
এটা কি জন্য? এটা কাঁচা কলার তরকারি, আমি জানতাম না তাই একটু মাকে বললাম। এটা কাঁচা কলার তরকারি। এটা কি?
এটা হচ্ছে চাল কুমড়া ভাজা,
চাল কুমড়া ভাজা।
আর এটা আলুর দম।
আর এটা কি?
আলুর দম, হ্যাঁ ওটা ওই বড়া দিছে ভাইকে, বড়া দিয়ে আলুর দম করছে।
আলুর দম। তো খাই বলি কেমন হয়েছে,
তো দিবাকর এখন খাইতে বসে গেছে। দিবাকর একটু খাইয়ে বল কেমন রান্না করছে আজকে তোর মা।
ওটাই তো বলতেছি আমি।
দুর্দান্ত।
দুর্দান্ত। বন্ধুরা আমি এখন ক্যারাটেতে যাব, রেডি হয়ে গেছি আমি।
রেডি হয়ে গেছে।
আমি এখন উপরে যাই প্রণাম করতে, এখান থেকে প্রণাম করি আমি কাজে যাওয়ার সময়। তো যতক্ষণ মা আসে আমি একটু নিচে নেমে যাই। ও মা আবার ব্যাগ নিতে বললো, ব্যাগটা দাও, ব্যাগটা,
তোর ম্যাম লাগছে না?
হ্যাঁ ব্যাগটা নিয়ে নিয়েছি।
বাবা যাবে তো, দাঁড়া।
ও আমি একটু নিচে নেমে গেলাম, বাবা তো আসতেছে।
দাঁড়া।
আমি তো এখানে দাঁড়ায় থাকি, বাবা যতক্ষণ আসুক।
দিবাকর চলো, দিবাকর এখন যাচ্ছে ক্যারাটে ক্লাস।
তার চকলেট
এখন দিবাকর চলে আসছে ক্যারাটের থেকে।
কেন তুই গুছাবি না এগুলা? তোকে যে বইটা দিতে বললাম তুই দিবি না? ব্যাগটা দিবি না? ব্যাগটার মধ্যে কি স্কুলে নিয়ে কি ইসের মধ্যে ঘষাঘষি করিস?
বাবা এই জন্য নিতে হবে।
তাহলে ওটা কিভাবে নোংরা লাগলো ব্যাগটার মধ্যে? ডেলি ডেলি 2 দিন পর।
আর এই গেছে দিবাকরের উপরে খুব একদম অ্যাগ্রেশন দেখা দিচ্ছে। এখানে আমার কিছু বলার নাই, দিবাকরের মা খুব হাসে আবার চুইং চুইং করে। তো দিবাকর তুমি কি হাসবা?
ছেলে।
যাই হোক বন্ধুরা, দিবাকরের মুডটা একটু খারাপ মনে হচ্ছে আমার দেখে। আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।